আজ তৈরি করব fish stew. এটি যেমন স্বাস্থ্যকর তেমন টেস্টি, বাচ্চাদের জন্যও যেমন উপকারী, বয়স্কদের জন্যও তেমন। আর অসুস্থ হলে তো কোনো কথাই নেই, সবার জন্য কিন্তু খুব উপকারী একটা খাদ্য। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি। নিয়ে নিয়েছি লেটুস পাতা, গাজর, ক্যাপসিকাম, আলু, ধনে পাতা, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ, আর পেঁয়াজটাকে একটু বড় করে কেটে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ পাতা সাদা অংশ আর সবুজ অংশ। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেলটাকে খুব বেশি গরম করব না, তার মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম বাটার। দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। এর মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দেব আদা কুচি, এক চামচ রসুন কুচি। এখানে আদা এবং রসুনের পরিমাণ আমি সমান নিয়েছি। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি কুচি করিনি, একটু বড় করেই কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা এক মিনিট মতো ভেজে নেব। মশলাটা খুব বেশি ভাজা যাবে না, যাতে কোনোভাবে পোড়া পোড়া না হয়। এখানে দিয়ে দিচ্ছি একটি রুই মাছের মাথা। আপনারা যে কোনো মাছের মাথা ব্যবহার করতে পারেন। মাছের মাথার সঙ্গেও একটু ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি এক চামচ নুন দিয়ে দিয়েছি। কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে দেব গাজর, ক্যাপসিকাম, কেটে রাখা আলু, ফ্রিজে সামান্য কিছু সুইটকর্ন ছিল সেগুলোও দিলাম। পেঁয়াজ শাকের সাদা অংশটা দিয়ে দিলাম। দিলাম লঙ্কা কুচি। এখানে যে সবজিগুলো ব্যবহার করছি প্রত্যেকটাই ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই। ঘরে যে সবজিগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। সবজিগুলো দিয়ে মাছের সঙ্গে বেশ চার পাঁচ মিনিট ভেজে নেব। একটু সাবধানে নাড়াতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। ভেঙে গেলেও কোনো ক্ষতি নেই।
পাঁচ ছ মিনিট সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো রেখেছিলাম যাতে সবজিগুলো পুড়ে না যায়। সবজিগুলোকে একটু ভাজা ভাজা হলেই জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বেশিই দেব। ঝোলটা যত বেশি জাল হবে তত টেস্ট হবে, এই জন্য একটু জলটা বেশিই দিলাম। ঝোল ফুটে উঠেছে, এখন পেঁয়াজ পাতার সবুজ অংশটা দিয়ে দেব। দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দেবেন, এতে টেস্ট অনেক ভালো আসে। দিয়ে দেব লেটুস পাতাগুলো। দিয়ে দেব ধনে পাতা কুচি। রান্নাটি শেষের পথে এখন দেব সামান্য চিনি, জাস্ট চার পাঁচ দানা। আপনারা দিতেও পারেন নাও পারেন। নিয়ে নিয়েছি একটি পাতিলেবু। একটি গ্রেটারের সাহায্যে পাতিলেবুর সবুজ অংশটা গ্রেট করে দেব। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন সাদা অংশ না যায়। দেখুন একদম যে সবুজ অংশটা আছে সেটা দিলাম, কোথাও সাদা অংশটা যায়নি। আপনারা গন্ধরাজ লেবু থাকলে সেটাও দিতে পারেন, সেটাতে আরও সুন্দর গন্ধ হবে। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.